দেখার জন্য বিভিন্ন থেকে, বিভিন্ন পেজ থেকে, এক পেজ থেকে বিভিন্নভাবে লেখালেখি করে তাদের সংবাদ ক্ষুণ্ণ করছে।
হয়েছে?
এর তীব্র দেখা যাচ্ছে, তাদেরকে হুমকি দামকি।
গাজীপুর যে ঘটনা ঘটেছে ওটাতে আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমার আমরা সাংবাদিক, আমরা
আপনারা দেখেছেন, আমাদের দেশে সবচেয়ে অবহেলিত হচ্ছে সাংবাদিকরা, নির্যাতন চালায়। এ পর্যায়ে এ বিষয়ে আলোচনা করার জন্য অনুরোধ করছি আমাদের
যারা আছেন, আপনারা জানেন সারা বাংলাদেশে সাংবাদিকরা জাতির জন্য কাজ করে যাচ্ছে, সত্য প্রকাশ করার জন্য সাংবাদিকরা সবসময় কাজ করে যাচ্ছে। কিন্তু অতীব দুঃখের বিষয়, আমরা দেখতে পাই বিভিন্ন সময় সাংবাদিকরা যখন সত্য কথা তুলে ধরে, যার বিরুদ্ধে কথাটা তুলে ধরবে সে যখন চিন্তা করে তখন সে সন্ত্রাসী গোষ্ঠী সাংবাদিকের উপর হামলা করে। বিগত দিনে সারা বাংলাদেশেই এমন অনেক সাংবাদিক হত্যা হয়েছে, খুন হয়েছে এবং নির্যাতন করেছে। গতকালকেও আমরা দেখলাম ঢাকার গাজীপুরে একজন সাংবাদিককে কুপিয়ে হত্যা করা হয়েছে। সেই সাংবাদিক সে সত্য তুলে ধরার জন্য চেষ্টা করেছে, সেই সন্ত্রাসী বাহিনীদেরকে এখনো কিন্তু গ্রেপ্তার করা
ভূমিদস্যু এই যে নির্বিচারে হামলা করে যাচ্ছে, সাংবাদিকেরা বিচার পাচ্ছে না। আসলে প্রশাসন কেন নীরব? প্রশাসন কি?
আপনারা দেখেছেন, আমাদের দেশে সবচেয়ে অবহেলিত হচ্ছে সাংবাদিকরা, নির্যাতন চালায়। এ পর্যায়ে এ বিষয়ে আলোচনা করার জন্য অনুরোধ করছি আমাদের।